দিয়া নামানো হলো। আল্লাহ নবী বললেন, ভাই জিবরাইল, এই ওটগুলা কার, দম্বাগুলা কার, গাদাগুলা কার? আল্লাহ নবী কয়, ভেতরে গেলে টের পাবেন কার। নবী ভেতরে গিয়া দেখে পড়াটা মসজিদ কানায় কানায় পূর্ণ, কোনো কাতারে একজন মানুষের মতো বসারও জায়গা না। বোকা, কপাল খারাপ তোর, বোকা কথা। তুই তুমি ধরে বই কিন্তু সুবহানাল্লাহর জায়গা বলো সুবহানাল্লাহ। নবীজি গিয়া দেখে পুরাটা মসজিদ এই মাইজরাত মুসল্লিয়ে ভরা। নবীজি চমকাইয়া উঠছে, আরে এত রাইতে মুসল্লি আইলো করতে? নবীজি জিজ্ঞেস, জিব্রাইল এটি কার এটি? কয় চিনছেন না? কয় না। কি সব নবীরা আদম আলাইহিস সালাম থেকে ঈসা নবী পর্যন্ত যত নবী এসেছেন সব এখানে লাইন ধরে বসে রইছে। এই যে আপনার পিতা আদম, আপনার জাতির পিতা ইব্রাহিম, আপনার ভাই মুসা, আপনার ভাই হারুন, আপনার এ দাউদ নবী, নূহ নবী, সোলাইমান নবী, সব নবীরা লাইন ধরে বইয়া রইছে। তো জিব্রাইল নবীজি ডাক দেয়া কয়, ও সব নবীরা যেমনি বইয়া রইল, আমার জায়গা কো? আমি বয়াম কহেন দিয়া। কয় আপনার জায়গা ঠিক করা, সুবহানাল্লাহ কয় না। কয় আপনার জায়গা ঠিক করা আছে, আপনার লেগে আলাদা জায়গা রাখা হয়েছে। কয় আমার জায়গা কহেন দিয়া? কয় আইয়ান আপনার জায়গাটা চিনাই দিয়াই। নবীজিরে যখন লইয়া গেছে, গিয়া দেখে পুরাটা মসজিদ ভরা, শুধু একটা জায়গা খালি, ইমামের জায়গা। আল্লাহর নবী ডাক দেয়া কয়, জিবরাইল আমার জায়গা কোনটা? আপনি দেখেন কোন জায়গাটা খালি। কয় ইমামের জায়গা ছাড়া তো আর জায়গা খালি দেখি না। কয় ইমামতির জায়গাটা কেন খালি আপনি বুঝেন নাই? কয় সবাই পেছনে বসে আছে, আমাদের সবার আব্বা আদম, উনি সামনে বসে গেলেই তো হয়। কয় না না না, উনি আজকে এখানে বসবেন না। কয় আমার জাতির পিতা ইব্রাহিম, উনি বসে গেলেই তো হয়। কয় না, উনিও বসবেন না। কয় তাইলে ওখানে বসবে কে? কার জন্য জায়গা খালি? জিবরাইল ডাক দেয়া কয়, নবী গো, ও নবী, আপনার একটা উপাধি আছে, আপনি ইমামুল মুরসালিন, আপনি সমস্ত রাসূলদের ইমাম। এটা এতদিন ছিল কথার কথা, আজকে এটা প্র্যাকটিক্যাল হবে, আজকে এটা প্রমাণ হবে, প্রমাণ হয়ে যাবে আপনি যে ইমামুল মুরসালিন। এই জন্য সব নবীদেরকে মুসল্লি বানাইয়া আপনার আজকে ইমামতির জায়গায় দাঁড় করাইয়া দুই রাকাত আপনার ইমামতিতে নামাজ পড়াইয়া সব নবীদের ইমাম হিসাবে আজকে প্রমাণ করে দেবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কি কথা রে, সব নবীরা লাইন ধরে দাঁড়াই রইছে, আর আমরা নবী ইমাম হইয়া দুই রাকাত নামাজ পড়াইছে, এটারে কয় ইমামুল মুরসাল, ইমামুল মুরসাল। সুবহানাল্লাহ কইতেন না? আমি কইতাম আমরা নবীজির উপাধি হইল তিনটা। কয়টা? কয়টা? তো গেল একটা, ইমামুল মুরসাল। আমরা মনোযোগের সাথে শুনবো, আজকে ঘড়ির দিকে কেউ সাউন্ড নাই। ওয়াজ কারে কয়? আজ ওয়াজ শুনতে তো হইতা লাগবি, এরপরে উঠে উঠি নাই, কেডাই উঠে তারে টান দিয়ে বয়াই লিবি, দাফনা দুফনা আলগা করে লেবি, টান দিয়ে আলাদা করে কর, কোনো উঠে উঠি নাই মাহফিলের ভিতরে। এই যে লোকটি দাঁড়াই রইছে, মাহফিলের কোনো ভলন্টিয়ার টলন্টিয়ার কোনো গার্জিয়ান নাই এডির, যার যেমনি দাঁড়াই রইছে, আটতে আছে বইতে আছে, কি একটা রঙ্গে আছে তারা। হ্যাঁ কে তোমরা যে কইতাছি রাস্তার দাঁড়াই না থেকে ইয়া ভিতরে জায়গা আছে বইয়ালাও, কথা শুনো না। ওয়াজ মাত্র শুরু হয়ে হইতেছে, তারা মনে করছে কতক্ষণ পরে ছাইরা দেন, আচ্ছা ফজরের আজান দিব, ভুস করে বই অজ্জ। হ্যাঁ মার হাবা কয় না, একটা লোক দাঁড়াই থাকতে দেবেন না, সবাই বসাই দেন। এই যে ছেলেরা বসো, এই যে দক্ষিণ পাশের ছেলেরা বসো, এই তুই বস, আলা বালা বালা খেলাতে পরে যে গেতেছে তাই খেলে রইছে। হ্যাঁ ঠিক আছে, এই তো পরিবেশ হইতে আছে, হয়ে যাবে, এখনই হয়ে যাবে। আমার ভলেন্টিয়াররা যাইতে আছে, তারা আওনের আগে তোমরা বইয়ালাও। এই মাশাআল্লাহ, আপনি উঠতেছেন কেন? এই চেক শার্ট, হাঁটাহাঁটি করেন না, বসেন বসেন। প্রত্যেক দিন এখানে মাহফিল হয় না। তাইলে নবীজির উপাধি কয়টা? কথা কেন, কয়টা রে? গেল কয়টা? আমরা মুখস্থ করে ফেলবো। যেটা গেছে এটার নাম ইমামুল, ইমামুল। এবার আসো খাতামান। এবার।